লিবিয়ায় বাংলাদেশের কিছু মানুষের হাতে নির্যাতনের শিকার হন প্রবাসীরা। অপহরণের পর নির্যাতন চালিয়ে মুক্তিপণ আদায় করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এসব দালাল ও প্রতারক চক্রের হাতে নিঃস্ব হয়ে বাধ্য হয়ে দেশে ফিরেছেন ৩০৯ বাংলাদেশি। প্রবাসীরা বলেন, কিছু মাফিয়ার কারণে নষ্ট হচ্ছে লিবিয়ার সম্ভাবনাময় শ্রমবাজার। দেশে ফেরত এসব প্রবাসীদের চিকিৎসা ও পুনর্বাসনের আহ্বান জানান ভুক্তভোগীরা।
টাঙ্গাইলের মধুপুরের বাসিন্দা মোহাম্মদ হাফেজ সচ্ছল জীবনের আশায় ১৩ বছর আগে পাড়ি জমান লিবিয়ায়। নানা ঘাত প্রতিঘাতের পর শেষ বয়সে ফিরলেন দেশে। শাহজালাল বিমানবন্দরে স্বজনদের পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন।
যদি 20 টাকার কাজ করি 10 টাকা দেয় আর 10 টাকা দেয় না। নিবিড়ে গাড়িতে করে তুলে নিছে, নিয়ে যায় বাংলার কাছে বেচা দিছে। এই বাংলায় 30 লাখ টাকা নিছে। 21 দিন খালি মাইরের ভরা ছিল।
হাফেজের মতো লিবিয়া থেকে দেশে ফিরেছেন ৩০৯ অভিবাসী। লিবিয়া দূতাবাসের সহযোগিতায় বিশেষ ফ্লাইটে বেলা ১২টা নাগাদ ঢাকায় পৌঁছান। তাদের সবার গল্প প্রায় একই রকম। কাজ করেও বেতন না পাওয়া, অপহরণ মুক্তিপণ দিয়ে ছাড়া পাওয়া, নির্যাতন নিপীড়নের ক্ষত এখনও রয়ে গেছে শরীরে।
বাসা ভাঙ্গে দরজা ভাঙ্গে তুলে নিয়ে যায়, 25 লাখ 30 লাখ টাকা দাবি করে, না দিলে হাত পা ভাঙ্গে ফেলা যায়।
2 বছরের ভিতরে 7 মাসের মতো জেল খাটছি, টাকা গেছে মনে করেন 14-15 লাখ।
আমার ধরে নিয়ে গেছে গা, আমার বিক্রি করে দিছে এক বাংলায়, আমার বাড়ির পাশাপাশি বাড়ি।
এমন অবস্থা করেছে মানুষের মাইরে মাইরে, যাদের তাদের চলাফেরার মতো অবস্থা নেই। আমরা ভয়তে চলে আইছি।
15 লাখ টাকা কন্ট্যাক্ট করে নিছে, নিয়ে আমাকে বিক্রি করে দিছে মাফিয়ার কাছে, বিক্রি করে আমার কাছ থেকে 35 লক্ষ টাকা আদায় করছে।
লিবিয়ায় শ্রমবাজার নষ্ট করছে স্বার্থান্বেষী একটি মহল। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তোলেন তারা। এছাড়া দেশে ফেরার পর পুনর্বাসনে সরকারের প্রতি ছিল আহ্বান।
মাফিয়া বেশিরভাগে মাদারীপুর শরীয়তপুরের। আমরা বাংলাদেশ সরকারকে অনুরোধ করতে আছি, আপনারা এদেরকে তাৎক্ষণিকভাবে আমরা একটা ব্যবস্থা করেন।
ওর নাম কামাল, ও গ্রাম বাগড়া, থানা শ্রীনগর, জেলা মুন্সিগঞ্জ। তার মাধ্যমে আমি গেছি, সে আমাকে বিক্রি করে দিছে জিম্বি করে।
দালাল তো এম্বাসি পালন করে, এম্বাসিতে লেখা আছে অমুক দালাল তমুক দালাল, ছবি দিয়ে আছে। ধরুন 10 জন লোকের দালালের ছবি দিয়ে আছে, সে দালাল আসতেছে যাচ্ছে, তারা দাওয়াত করছে এম্বাসি তাদের বাসায় যাচ্ছে।
আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। সরকার যদি আমাদের কোনো পুনর্বাসন করে তাহলে হয়তো বা কিছুটা আমরা পোষায় যেতে পারবো।
লিবিয়ার বিভিন্ন ডিটেনশন সেন্টারে আটক এখনও বহু বাংলাদেশি। তাদের উদ্ধার করে দেশে ফেরত পাঠাতে সরকারের উদ্যোগ অব্যাহত রয়েছে। M A Aziz, Jamuna news, Dhaka.